নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে cpim তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ পেয়েছে। কোন কোন সংসদীয় ক্ষেত্রে কোন কোন নেতা বা নেত্রী টিকিট পেয়েছে তার নাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। এর আগে প্রথম এবং দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে cpim এবং আজকে তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে। প্রথমে নাম বলছি মোহাম্মদ সেলিম, বর্ষিয়ান নেতা মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তাকে দাঁড় করানো হচ্ছে। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তিনি এবার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করবে। রানাঘাট লোকসভা কেন্দ্র, cpim প্রার্থী এবার হচ্ছে অলোকেশ দাস। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, এবার টিকিট পাচ্ছে প্রাক্তন এমএলএ ডক্টর সুপ্রীতি ঘোষাল, প্রাক্তন এমএলএ, cpim প্রাক্তন এমএলএ ডক্টর সুপ্রীতি ঘোষাল। বোলপুর লোকসভা কেন্দ্র, টিকিট পাচ্ছে লড়াকু নেত্রী শ্যামলী প্রধান, লড়াকু নেত্রী শ্যামলী প্রধান। এই দুটো নাম বললাম আমি, অলোকেশ দাস এবং শ্যামলী প্রধান, এরা কিন্তু নতুন, এবং মোহাম্মদ সেলিম এবং সুপ্রীতি ঘোষাল এরা কিন্তু পুরাতন। প্রথম দফার প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম দফায় কে কে, অর্থাৎ কোন নেতা বা নেত্রী কোন লোকসভা কেন্দ্রে এবার প্রতিদ্বন্দ্বিতা করবে তার নাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা আমি cpim প্রার্থী তালিকা বলছি, অর্থাৎ বামেদের। পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে cpim হয়ে কোন কোন সংসদীয় ক্ষেত্রে কে কে টিকিট পাচ্ছে তার নাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র, হট সিট বলা যেতে পারে, প্রেস্টিজিয়াস সিট বলা যেতে পারে। টিএমসির প্রার্থী হয়েছে সৌগত রায় এবং cpim প্রার্থী হচ্ছে সুজন চক্রবর্তী, বর্ষিয়ান নেতা, cpim নেতা সুজন চক্রবর্তী এবার দমদম লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে। যাদবপুর লোকসভা কেন্দ্র সৃজন ভট্টাচার্য, টিএমসির প্রার্থী হচ্ছে সায়নী ঘোষ। কে জিতবে এখানে আপনারা কমেন্ট করে জানান। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে এবার টিকিট পেয়েছে cpim হয়ে সায়রা শাহ হালিম, মহিলা নেত্রী সায়রা শাহ হালিম।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এবার টিকিট পেয়েছে দীপ্সিতা ধর, একেবারে ইয়াং নেত্রী দীপ্সিতা ধর। এবং এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী হচ্ছে কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা টিএমসির একটা বড় মাপের লিডার কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোচবিহার লোকসভা কেন্দ্র টিকিট পেয়েছে নীতিশচন্দ্র রায়, বিজেপির প্রার্থী হচ্ছে নিশীথ প্রমাণিক। এই কোচবিহার লোকসভা কেন্দ্রে 2019 সালে মাত্র 3% ভোট বেশি পেয়ে বিজেপি জয়ী হয়েছিল, অর্থাৎ নিশীথ প্রমাণিক সেখানে জয়ী হয়েছিলেন। এবার জিততে পারবে কোচবিহার লোকসভা কেন্দ্র বিজেপি? কে জিতবে আপনারা কমেন্ট করে জানান তো। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র সিপিআইএমের প্রার্থী হয়েছে এবার দেবরাজ বর্মন। বালুরঘাট লোকসভা কেন্দ্র জয়দেব সিদ্ধান্ত, অর্থাৎ সিপিআইএমের হয়ে টিকিট পেয়েছে জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র SM সাদি টিকিট পেয়েছে এবং এখানকার টিএমসির প্রার্থী হচ্ছে, অর্থাৎ কৃষ্ণনগরের টিএমসি প্রার্থী হচ্ছে মহুয়া মৈত্র, অপসারিত এমপি, আবার তাকে টিএমসি টিকিট দিয়েছে। তমলুক লোকসভা কেন্দ্র সায়ন বন্দ্যোপাধ্যায় এবং এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এটা কিন্তু সিপিআইএমের প্রথম দফার প্রার্থী এবং আজকে যেটা প্রার্থী তালিকা প্রকাশ পেয়েছে আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি। এখন যেটা বলছি আমি, এটা হচ্ছে প্রথম দফার প্রার্থী তালিকা, অর্থাৎ প্রথম দিনের প্রার্থী তালিকা। এর আগে বলেছিলাম, তাও আজকে হালকা রিপিট করে দিচ্ছি। যারা দেখেনি, এর আগের ভিডিও যারা দেখেনি আর দেখার কোনো প্রয়োজন পড়বে না, এই ভিডিওটি দেখুন, সবার নাম পেয়ে যাবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র শীতল কৈবর্ত। আসানসোল লোকসভা কেন্দ্র সিপিআইএমের প্রার্থী হয়েছে জাহানারা খান। মেদিনীপুর লোকসভা কেন্দ্র সিপিআইএমের প্রার্থী হয়েছে এবার বিপ্লব ভট্ট। বাঁকুড়া লোকসভা কেন্দ্র প্রার্থী হয়েছে নীলাঞ্জন দাশগুপ্ত। বর্ধমান পূর্ব প্রার্থী হয়েছে নীরব খান। হাওড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছে কলকাতা হাইকোর্টের আইনজীবী সব্যসাচী দত্ত। হাওড়া লোকসভা কেন্দ্রে টিকিট পেয়েছে টিএমসির হয়ে প্রসূন ব্যানার্জি।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানান তো, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সিপিএম কংগ্রেস বা আইএসএফ কোটি আসন পেতে পারে? সিপিএম কংগ্রেস বা আইএসএফ কোটি আসন পেতে পারে বা কোন কোন আসন পেতে পারে আমাদের রাজ্যে? বেশিরভাগ দর্শক, বেশিরভাগ ভোটার, বেশিরভাগ জনসাধারণ কমেন্ট করে জানাচ্ছে যে আমাদের রাজ্যে cpim বা কংগ্রেস বা ইন্ডিয়া জোট বা আইএসএফ মাত্র 3টি আসন পেতে পারে। অনেকেই কমেন্ট করে জানাচ্ছে। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সিপিএম কংগ্রেস বা আইএসএফ তারা একত্রিত হয়ে কোটি আসন পেতে পারে। আমাদের ভারতে 543টি সিট রয়েছে, তার মধ্যে বিজেপি কোটি আসন পেতে পারে বা এনডিএ কোটি আসন পেতে পারে, বাম কংগ্রেস বা ইন্ডিয়া অ্যালায়েন্স কোটি আসন পেতে পারে এবং নতুন প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।